প্রথমে একটা কথা বলতে চাই যে এই ফুলের তোড়াটা কিন্তু এত সুন্দর হতো না যদি এই পাতাগুলো না থাকতো। তাই নেতৃবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ, আমাদেরকে পুষ্প ভাবতে না পারেন, অন্তত সৌন্দর্যের এই পাতাগুলো ভেবে নারীদেরকে সমাজে নিরাপদ রাখবেন, আপনাদের রাজনীতির অলংকার বৃদ্ধি করবে। নারী এবং পুরুষ উভয়ের কিন্তু সাইবার বুলিং হচ্ছে। আমরা নারীরা অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করে এখানে আসি, আমরা কিন্তু খুব সহজে আসি না। আপনারা নিজেরাও জানেন সংসারটা কার কাছে ফেলে আপনি এখানে, আর সে কিভাবে সংসার চালিয়ে অন্য একটি সংগঠন করছে কিংবা জব করছে, আপনাদের থেকে বেশি মনে হয় এটা আর কেউ ফিল করবে না। আমাদের রাজনীতিতে নারীরা আমরা মত প্রকাশ করতে পারি না, একটা সুন্দর ছবি দিতে পারি না। একটা আমার নেতা তো পুরুষ হতে পারে, সে পুরুষের কাছে, আমার বড় নেতার কাছে আমি যাব, সান্নিধ্যে দাঁড়িয়ে একটি সুন্দর ছবি তুলবো, এটা তো আমার রাজনৈতিক অধিকার, আমি সেটা করতে পারি না। এইটাকে কাটিং করে এইটাকেই অন্যভাবে প্রকাশ করা হয়। তাই আমরা অনেক ভীত থাকি আপনাদের জন্য। বিশেষ করে আমরা এটা মনে করি কি, আমাকে নিয়ে আমার দল বুঝি বুলিং করে না, এবং এটা কিছুটা কিন্তু সত্য। সব সময় আঙ্গুল উঠে আপনাদের উপর, সব সময় আঙ্গুল উঠে ওর উপর। তাই এই যে আঙ্গুলটা, এই আঙ্গুলটাকে এখন আমাদেরকে মনে হয় ছোট করে দেওয়ার সময় এসেছে। আমার মনে হয় আমরা যদি প্রত্যেকেই এই বুলিং সাইবারটা নিয়ে বিশেষ করে দলীয়ভাবে আপনারা শাস্তির ব্যবস্থা করে, কিংবা আপনাদের এরকম একটা সেল থাকে যেখানে আমি যেই সংগঠনই হই কিংবা কোনো সংগঠন না করে থাকি, আপনার দরজায় গেলে আমি এর একটা ফয়সালা পাবো। তবেই মনে করি এই বাংলাদেশ, এই নারীরা, এই নারীর নেতৃত্ব, এই নারীর রাজনীতি আরো অনেক বেশি সৌন্দর্য হবে। এমন একটা সময় এমনও হতে পারে আপনারা পাতা হয়ে যেতে পারেন, আমরা ফুল হয়েও যেতে পারি সৌন্দর্যের বাগানে।